ওই দুলাল ঠাকুর বলে গেল যে বলছে আজ কে বাপের বেটা বটে না কি বললো নাই, একবার ওয়াকেই পরীক্ষা করা যাক। ওনার নাম হচ্ছে দুলাল ব্যানার্জি। এখানে কেউ বামুন আছে নাকি? হাত তুলো। নাই তো? নাই, কোনো ব্যাপার নাই। তো আছে ঠাকুর, ঠাকুর অল্প আসুন, তোমার একবার তোমাকে একবার জ্বালিয়ে দিই। তো এই যে বামুনগুলা দেখবে জামা পরে গেঞ্জি পরে, তার ভিতরে আর সাইডে অর্গান বাজাচ্ছে, ওই ছেলেটা বামুন ছেলেই বটে, একটা ন খেন 12 খেয়ের একটা সুতার ভিতরটাই বাঁধে রাখে, যেটাকে পৈতা বলে। ঠাকুর কোথায় গেল রে বাবা?
এরপর কাজ করছি বো।
না না কাজ নাই, তুমি আসো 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 আসো, তোমাকে আজ ধুয়ে লি, তারপর তুমি নাকি কিশমিশ হয়ে গেলছো। দেখি কিশমিশ যখন পৌঁছে যায় তখন 2 টাকাও দাম পাইনি। আসো আসো ঠাকুর, চুলটো কাটে নিয়ে তোমাকে ঘাড় চুলা মুরগার মতন দেখাচ্ছি।
কি করবে এখন, সবাই কাটছে, বাটি কাটিং তো কাটলেও মেয়ে নাই, একটা বাটি বসাই দিতে আমার কাটা করেছে।
কি কাটিং? এই ছেলেটা বলছে আমি আজকে চেক করব, তো ইয়া কাছ থেকে শুরু করছি। হ্যাঁ, কথাটা কেমন? দাঁড়াই থাকবে,
ঘুরে দাঁড়াচ্ছি,
এইখানে দাঁড়াও, তোমার কি নাম বটে?
কাজ আছে যে। আমার মানে কমেডিয়ান নামটা বলিব?
না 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 বলো না, সোজা নামটা বলো।
আমার ইংরেজিতে বলে টু রেড, টু রেড হ্যাঁ।
মানে দুলাল। তারপরে
আর বাংলায় দুলাল,
দুলাল ব্যানার্জি।
এক লাল।
তো তোমার পয়তা পয়তা হয়েছে?
ওটা বাবা আরে ছেলে আর পয়তা দিন দিলাম আজ্ঞা।
আচ্ছা, পয়তা দিন দিলে তাহলে তুমি বামুন বটো তোমার বউ যদি কোনোদিন ঘুরতে আসে গো সাইডিতে, তাহলে কি করে জানবো যে ও মাহাতো বটো না বামুন বটে?
মোটামুটি। ওই আধার কার্ড।
হ্যাঁ বাবা, আধার কার্ড নাই, এইবারে তোমাকে তো দিছি, সামালো এবারে তুমি।
আমাকে দিলে লোক গেলাছে, হ্যাঁ আমার দিকে হবে কাল হবে না, হবে না অল্প, তবে ঝাঁকে হাত তালি দাও না, ওইটাতে আমি তাড়িয়ে নিয়ে যাবো।
না ওই হাত তালি না, এখন সামালো, তুমি দাঁড়ান থাকো, যাবে না এখন।
আচ্ছা একটুকু আসছি।
দুলাল ঠাকুর, ওরে বামুন চিনাই পৈতাই যদি, বলে বলে বামনি চিনাই কিসে, বহুত আয়ত্ত করেছে আজ ওকে দেখে নিছি। ও ভাই বামুন চিনাই পৈতাই যদি, বলে বলে বামনি চিনাই কিসে, লালন ফকিরে কই এই মানুষ জাতি শুধু লালন ফকির বলেছিল যে বামুন চিনাই পৈতাই যদি বামনি চিনাই কিসে। উনি জাতি একটাই করেছিলেন পৃথিবীতে, তারই লেখা গান। আমাদের লালন ফকির বলে গেল, ওরে মানুষ নামের জাতি শুধু আছে এই দেশে, পণ্ডিত রে এই তত্ত্ব কথা বলে দে মোরে। পণ্ডিত রে, পণ্ডিত রে অজব কথা বলে দে মোরে, ও বাউল ভাই তত্ত্ব কথা বলে দে আমায়। বামুন চিনাই পৈতাই যদি বামুন চিনাই কিসে, বামুন চিনাই পৈতাই যদি বামনি চিনাই কিসে। আর সিঁদুর দেখলে বিবাহিতা, দেখ দেখ সিঁদুর দেখলে বিবাহিতা। দুলাল বাবু আরেকটু চলে আসুন 2 মিনিট। বামুন চিনাই পৈতাই যদি বামনি চিনাই কিসে। এদিকে আসি,
কাজ করছি অল্প
ডরে। তোমার বউকে দেখলে সিঁদুর দেখলে আমরা চিনতে পারবো। যার মাথায় সিঁদুর দেখবো আগে কি জানবো আমরা যে ইয়ার বাইপাসে রাস্তা হয়ে গেছে নাকি।
মানে বিহাদান।
সিঁদুর দেখলে চিনাই বিবাহিতা, নারীটার বিয়া হয়েছে না সিঁদুর দেখলে চিনবো। বলো তোমাকে পুরুষকে আমরা চিনিব বলো কিসে পণ্ডিত রে। এই উত্তরটা আজকে দিবে।
মানুষ গেল হেল্প করলে আমি দিয়ে দেবো।
ওরা কি হেল্প করবে রে বাপ?
ওনাদের কাছে বহুত পুঁজি আছে, সামান্য ভাবো না।
এই লোকটা দেখো কেমন ডেঞ্জার। আসে যে তুই গান করতে পয়সা নিয়ে লোকে ধারবে তোর।
ওইটাই তো আমি অল্প কাজ করছি।
এ বামন চিনাই পৈতাই যদি বামনি চিনাই কিসে, সিঁদুর দেখলে বিবাহিতা, ওরে সিঁদুর দেখলে নারী চিনবি, বলে পুরুষ চিনবি কিসে পণ্ডিত রে। অজব কথা বলে দে মনে ও বাউল ভাই, সত্য কথা বলে দে মনে ও বাউল রে, অজব কথা বলে দে মনে।
বউয়ের মাথায় সিঁদুর দিলাম আমরা ছামড়া তোলাই বসে, ওরে পাগলে মন আমার, বউয়ের মাথায় সিঁদুর দিলাম ছামড়া তোলাই বসে, বউয়ের মাথায় সিঁদুর দিলাম আমরা ছামড়া তোলাই বসে। আমি গানটা করার পরে তোমরা ওকে ধরবে একটুকু, তারপর না হলে আমি আছি, যদি কেসটা বেল করতে পারে তবে তো বড় বড় তো কথা বলছে। তো আমরা যখন বিয়া করতে যাই আমরা বউয়ের মাথায় সিঁদুর দি ভাই, ছামড়া তোলাই বসে, এটা সামান্য কথা, কিন্তু প্রশ্নটা কি? বল বল, নিজে বাবা হয়ে বিটির মাথায়, নিজে বাবা হয়ে বিটির মাথায় সিঁদুর দিয়েছিল কে পণ্ডিত রে? অজব কথা বলে দে মোরে ও বাউল ভাই, অজব কথা বলে দে মোরে। সাগরেতে জল নাই বাজারে মারে ঢেউ, ও ভাই সাগরেতে জল নাই বাজারে মারে ঢেউ। আবার আমার যখন হয়নি জন, ওই আমার বাবার যখন হয়নি জন। 3 নম্বর কোশ্চেন, সাগরেতে জল নাই বাজারে মারে ঢেউ, আমার বাবার যখন জন্ম হয় নাই, দেখ দেখ বেটার কোলে বউ পণ্ডিত রে। এই অজব কথা বলে দে মোরে ও বাউল ভাই, তত্ত্ব কথা বলে দে মোরে। বামুন চিনাই পয়তাই যদি বামনি চিনাই কিসে, সিঁদুর দেখলে নারী চিনবি, ওরে ভাই সিঁদুর দেখলে নারী চিনবি, বল বল পুরুষ চিনবি কিসে পণ্ডিত রে। এই অজব কথা বলে দে মনে ও বাউল ভাই, তত্ত্ব কথা বলে দে আমায় ও বাউল ভাই, অজব কথা বলে দে আমায় পণ্ডিত রে, তত্ত্ব কথা বলে দে মোরে ও বাউল ভাই, অজব কথা বলে দে আমায়।